প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ দোসরা আগস্ট, রোজ শনিবার। আমরা জানি যে গত দুই হাজার চব্বিশের এই দোসরা আগস্ট তৎকালীন সরকারের একটি দমন পীড়নের অধ্যায় ছিল। তো মহান আল্লাহ পাক তার এই দমন পীড়ন থেকে রক্ষা করে আমাদেরকে মুক্ত করেছে এবং স্বাধীনতার স্বাদ ভোগ করার জন্য এবং দেশকে স্বাধীন দেশ হিসাবে, কথা আমার শোনা যায় কিনা একটু দয়া করে জানাবেন। আসলে খুবই কষ্টকর লাইভ করা। জি, ধন্যবাদ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহি। ফাআউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আজকে এই লাইভে মূলত কয়েকটি বিষয়ে কথা বলার জন্য এসেছি। তার মধ্যে প্রথমটি হচ্ছে পনেরোশো উনিশটির অনুদানভুক্ত যারা আছেন তাদের আবেদনপত্র যাচাই বাছাই এবং হাজার নব্বইটি অনুদানভুক্ত প্রতিষ্ঠান এমপিওকরণ এবং এর মধ্যে দুইশো সাঁইত্রিশটি আবেদন থেকে বাদ, কারণ মোট আবেদন পড়েছে তেরোশো সাতাশটি এবং আপনার দুইশো সাঁইত্রিশটি প্রতিষ্ঠান বাদ পড়েছে এবং পনেরোশো উনিশ থেকে বেশ কিছু আবেদন আবেদনই করা হয় নাই। তো এই বিষয়ে সিদ্ধান্ত কি আসে এটা। আর অনুদানবিহীন প্রতিষ্ঠানের এমপিও আবেদন নিয়ে আপনারা অনেকেই জানতে চাইতেছেন এবং আমি গত দিনের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আগামী সপ্তাহে আমরা শিক্ষা উপদেষ্টার মিটিংয়ের বিষয়ে সেটাই শিক্ষা সচিবকে, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বিভাগের শিক্ষা সচিবকে এই বিষয়ে জানাবো এবং এবং সেইখান থেকে কি রেজাল্ট হয় আপনাদেরকে এই বিষয়ে জানাবো। তো তারই ধারাবাহিকতায় আমরা আজকে শনিবার, যদিও বা গতকাল আমার ইয়ে করা ছিল, কিন্তু গতকাল সকালে আমি ঢাকা থেকে পৌঁছেছি, যার কারণে শরীরটা ভালো ছিল না, এই কারণে আমি লাইভে আসতে পারিনি বা আপনাদেরকে জানাতে পারিনি। তো প্রথমেই বলি যে পনেরোশো উনিশটি প্রতিষ্ঠানের তেরোশো সাতাশটি প্রতিষ্ঠানের আবেদন পড়েছে এবং আমরা যতটুকু সচিবালয়ে সচিব স্যারদের সাথে মিটিংয়ে যতটুকু জানতে পেরেছি সেটা হচ্ছে যে এই তেরোশো সাতাশটি প্রতিষ্ঠানই এমপিও ভুক্ত করা হবে এবং এর মধ্যে প্রথম পর্যায়ে যাচাই বাছাইয়ে হাজার নব্বইটি প্রতিষ্ঠান টিকেছে এবং বাকি প্রতিষ্ঠানগুলো বিভিন্ন শর্তে, এর মধ্যে পঁচাত্তরটি প্রতিষ্ঠান শুধুমাত্র জমি সংক্রান্ত, ভূমি সংক্রান্ত তথ্যের কারণে বাদ পড়েছে। তো তাদের বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে মন্ত্রণালয় যে এই দুইশো সাতাশটি প্রতিষ্ঠানের জন্য সর্বোচ্চ নব্বই দিনের সময় দিয়ে একটি সময় দিয়ে একটি প্রজ্ঞাপন জারি করবে এবং এই নব্বই দিনের মধ্যে তারা যাদের যে প্রতিষ্ঠানের শর্ত পূরণ হয়নি সেই শর্ত জানানো হবে এবং সেই শর্ত পূরণ সাপেক্ষে তারা এমপিও ভুক্তের আওতায় আসবে, এতটুকু তারা আশ্বাস দিয়েছেন। এবং পাশাপাশি সে বলেছেন যে তেরোশো সাতাশটি প্রতিষ্ঠানই এমপিওভুক্ত হবে এবং বাকি যে প্রতিষ্ঠান আছে একশো প্লাস বা প্রায় দুইশোর মতো পনেরোশো উনিশতে, সেই বিষয়ে কি সিদ্ধান্ত হবে সে বিষয়ে এখনো সিদ্ধান্ত জানানো হয়নি। এখন দ্বিতীয় পর্যায় হচ্ছে কোর্টভুক্ত। তো কোর্টভুক্ত প্রতিষ্ঠানগুলো যে কবে থেকে কে এমপিও আবেদন করতে পারবে সেই বিষয়ে আমরা আর খুব তৎপর চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং তৎপর চেষ্টা চালানোর ফলে আমরা, আপনারা জানেন যে গত ছাব্বিশে মে আমরা অনুদানবিহীন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্য পরিষদ নামে একটি সংগঠনের ব্যানারে পদযাত্রা সহ স্মারকলিপি প্রদান করেছিলাম। সেই স্মারকলিপিটি মাননীয় শিক্ষা উপদেষ্টা হতে সিনিয়র সহকারী সচিব বরাবর এসেছিলেন এবং সেইখান থেকে পুট আপ হয়ে এটা আবারও শিক্ষা উপদেষ্টা হয়ে শিক্ষা সচিব হয়ে মোটামুটি অ্যাডিশনাল সচিবের কাছে এই স্মারকলিপিটি আছে এবং অ্যাডিশনাল সচিব এটা স্বাক্ষর করে দিলে সিনিয়র সহকারী সচিবের কাছে আসবে এবং আশা রাখি যে এরই এই স্মারকলিপির আলোকে কে অনুদানবিহীন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্য পরিষদের ব্যানারে আর একটি চিঠি অধিদপ্তরে এবং বোর্ডে হবে, আশা রাখি ইনশাল্লাহ। আর এরপরেও আমরা যে কার্যক্রমটি হাতে নিয়েছি সেটা আমরা বিগত দিনে যে আন্দোলন হয়েছিল, বিশেষ করে জানুয়ারি মাসের আঠাশ জানুয়ারি যে আন্দোলনের প্রেক্ষিতে মাননীয় সরকার আমাদেরকে জাতীয়করণের ঘোষণা না দিতে বাধ্য হয়েছিল, আমরা যদি সেই রকম বা তার চেয়েও বেগবান একটি আন্দোলন করার লক্ষ্যে আমরা গত বুধবার আবার সকল সংগঠন, বিশেষ করে ঐক্যজোট এবং ঐক্যজোটের আন্দোলন বাস্তবায়ন কমিটি এবং আমাদের ইবতেদায়ী শিক্ষা উন্নয়ন সহ আরও কয়েকটি সংগঠন আমরা আনুষ্ঠানিকভাবে একটি মিটিং করি এবং আমরা এই সিদ্ধান্তে উপনীত হয়েছি, যদিও বা এটা ফাইনাল হয়নি, হয়তো আগামী সপ্তাহে ফাইনাল হবে, যে সংগঠন যার যার কিন্তু ইবতেদায়ী মাদ্রাসা সকলের, এবং সেই ইবতেদায়ী মাদ্রাসা নিয়ে সেই ইবতেদায়ী মাদ্রাসা নিয়ে আমরা সঠিকভাবে কার্যক্রম পরিচালনা করার জন্য এবং বিগত জানুয়ারির চেয়ে একটি বড় আন্দোলন করার জন্য আমরা সকল সংগঠন একত্রিত হয়ে একটি আন্দোলন বাস্তবায়ন কমিটি গঠনের সিদ্ধান্ত গ্রহণ করেছি এবং সেই সিদ্ধান্ত অনুযায়ী আন্দোলন বাস্তবায়ন কমিটি পরবর্তী অনুদানবিহীন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা সহ সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ না হওয়া পর্যন্ত সমস্ত আন্দোলন একসাথে যুগপৎভাবে করা যায় কিভাবে সেই বিষয়ে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি। তবে এখানে বলি, সেটা হচ্ছে যে আমরা ঐক্যজোট ঐক্য পরিষদ না, আমরা সকল সংগঠন তাদের তাদের স্ব স্ব কার্যক্রম বিভাগীয়, জেলা, উপজেলা পরিচালনা করবে। শুধুমাত্র কেন্দ্রের জাতীয় যে বিষয় ইস্যুগুলো, এই জাতীয় ইস্যুগুলো নিয়ে আমরা একত্রিতভাবে আন্দোলন মন্ত্রণালয়, অধিদপ্তর, বোর্ডে যে জাতীয় ইস্যুগুলো নিয়ে একসাথে কার্যক্রম পরিচালনার জন্য আমরা সিদ্ধান্ত মোটামুটি গ্রহণ করেছি এবং এটা আগামী সপ্তাহে ফাইনাল করে ইনশাল্লাহ আপনাদের মাঝে উপস্থাপন করব। আমরা চাই যে আগামী সপ্তাহের মধ্যে আমাদের যে স্মারকলিপি দেওয়া ছিল সেই স্মারকলিপির আদলে বা সেই স্মারকলিপির ধারাবাহিকতায় যদি চিঠি ইস্যু না হয় নাই, তবে আমরা সমস্ত দল যে আন্দোলন বাস্তবায়ন কমিটি গঠন করতেছি, এই আন্দোলন বাস্তবায়ন কমিটি টি নিয়ে আমরা আগামীতে জানুয়ারির চেয়েও একটি বড় আন্দোলন কিভাবে তৈরি করা যায় সে বিষয়ে সিদ্ধান্ত নিচ্ছি। আর সর্বোপরি আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে যে মন্ত্রণালয়, আপনারা জানেন যে মাননীয় সচিব মহোদয় আমাদের খ ম কবিরুল স্যার স্যার আগামী তেরো তারিখ পর্যন্ত রয়েছে এবং তেরো তারিখের পরে তার চাকরি যদি কোনো কারণে এক্সটেনশন না হয়, বৃদ্ধি না হয়, তাহলে রিটায়ারমেন্টে যাবেন এবং নতুন সচিব আসবেন। তবে তিনি যতটুকু বলেছেন এবং তার দপ্তর সহ সচিবালয় যতটুকু সিদ্ধান্তের উপর অনড়, সেটা হচ্ছে যে একটি প্রথম পর্যায় পনেরোশো উনিশটি, এটা শুধুমাত্র আপনার ইয়ে ছাড়া, সম্পূর্ণ হওয়া ছাড়া দ্বিতীয় দফা কার্যক্রম মন্ত্রণালয় সচিবালয় এখন পর্যন্ত গ্রহণ করতে রাজি হননি। তাদের কথা যে প্রথম পর্যায় শেষ হবে, এরপরে দ্বিতীয় পর্যায় যাই শুরু করবেন। তো এই বিষয়গুলো হলো আমরা এটা এই বিষয়গুলো নিয়ে আমাদেরকে ভাবাচ্ছে এবং এই বিষয়গুলো নিয়ে আমরা ভাবতেছি এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ সকল সংগঠনের আমরা ইনশাল্লাহ চেষ্টা করতেছি যে আগামীতে আমরা কি বিষয় নিয়ে কাজ করতে পারি এবং কোন বিষয়গুলো। হ্যাঁ, এখানে পনেরোশো উনিশের উপবৃত্তি, মিড ডে মিল এবং জাতীয় স্কেলে বেতন যা কিছু সব প্রথম পর্যায়। দ্বিতীয় পর্যায় এখনো শুরু হয়নি। সুতরাং দ্বিতীয় পর্যায়ের আমরা উপবৃত্তি, আমরা মিড ডে মিল, আমরা বেতন ভাতা কোনো বিষয়েই সুস্পষ্ট ব্যাখ্যা আপনাদের কাছে নাই আর নাই, কারণ আমরা এখন পর্যন্ত কাউকে রাজি করাতে পারিনি। আর আপনার উপবৃত্তি যারা পাবেন তাদের ছাত্রছাত্রী জাতীয় প্রাথমিক বিদ্যালয়ের নাই আর নাই ছেলে মেয়ের বা আমাদের বাচ্চা কাচ্চাদের আপনার জন্ম নিবন্ধন, এরপরে তার পিতামাতা বা অভিভাবকের ভোটার আইডি এবং একই ভোটার আইডি দিয়ে দুইটি উপবৃত্তি হয়েছে, এইরকম ক্রাইটেরিয়া আসবে, সেগুলো হলো পরবর্তীতে আরো জানানো যাবে। কিন্তু আমি অনুদানবিহীনদের জন্য বলতে চাই যে অনুদানবিহীনদের এখন পর্যন্ত কোনো সুসংবাদ আসে নাই। মন্ত্রণালয় সচিবালয় একটা কথার উপর তারা দৃঢ়ভাবে অঙ্গীকারবদ্ধ যে প্রথম পর্যায়ে শেষ না হওয়া পর্যন্ত দ্বিতীয় পর্যায়ে হাত দিবে না, এবং প্রথম পর্যায়ে শেষ হতে আমরা যতটুকু স্যারদের মুখে আলাপ আলোচনা করে শুনতে বা বুঝতে পেরেছি যে আগামী আরো নব্বই দিন তথা তিন মাস প্রথম পর্যায়ে শেষ করতে লাগবে। কারণ যে দুইশো সাঁইত্রিশটি বাদ পড়েছে তাদের বিষয়ে আর তাদেরকে সময় দেওয়া হবে। এরপর যারা একশো কয়েকটি আবেদনই করেননি তাদের বিষয়ে সিদ্ধান্ত আসবে সে এবং পনেরোশো উনিশের ছাত্রছাত্রীদের উপবৃত্তি, মিড ডে মিল এগুলো নিয়ে কার্যক্রম শুরু করেছে, এটা শেষ হওয়ার পর দ্বিতীয় পর্যায়। কিন্তু আমরা আর এইখানে যতটুকু চেষ্টা করতেছি যে আমরা যেন আগামীতে একই সাথে আন্দোলনে আসতে পারি এবং একই সাথে যেইভাবে আবে আমরা বিগত জানুয়ারি মাসে আন্দোলন করেছি তার চেয়ে বড় আন্দোলন করে আর আমরা আর আমাদের অনুদানবিহীনদের অধিকার আদায়ের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাল্লাহ। আপনাদেরকে কে একটা কথা স্পষ্ট ভাবে বলতে চাই, সেটা হচ্ছে যে আমরা যেটা চেয়েছিলাম যে আমাদেরকে প্রথম পর্যায়ে এবং দ্বিতীয় পর্যায়ে করা হয়েছিল, এবং প্রথম পর্যায়ে পনেরোশো উনিশ, দ্বিতীয় পর্যায়ে কোড প্রাপ্ত সকল। তো আল্লাহর রহমতে একটা কাজ শুরু হয়েছে, সেটা কোডবিহীন প্রতিষ্ঠানের যাদের লিগ্যাল কাগজপত্র আছে, জমি খাজনা খারিজ তাদেরকে কোড দিচ্ছেন এবং এই কোড দেওয়া হলে ইনশাল্লাহ আমাদের দ্বিতীয় পর্যায়ের প্রতিষ্ঠানগুলো এমপিও করণের ব্যবস্থা হবে। তো আশাহত হওয়ার কোনো কারণ নাই আর নাই। আমি ইনশাল্লাহ আপনাদেরকে বলতেছি যে আগামী সপ্তাহে আমরা আরেকটি মিটিং সকল কেন্দ্রীয় কমিটি বসে করে একটি আন্দোলন বাস্তবায়ন কমিটির ঘোষণা দিয়ে এবং আন্দোলন আগামীতে কি আমাদের প্রোগ্রাম হবে এটা আগামী সপ্তাহে আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। আর পার্সোনালি কোনো প্রশ্ন থাকলে, পার্সোনালি কোনো জিজ্ঞাসাবাদ থাকলে সেটা অবশ্যই করবেন এবং কোডবিহীন যারা আছেন দ্রুত সময়ে তারা কোডের কাজগুলো সেরে নেবেন। এছাড়া ইনের বিষয়ে অনেকেই ইন নাম্বারের বিষয়ে জানতে চাচ্ছেন, তাদেরকে বলি মাদ্রাসা শিক্ষা বোর্ড আর ডট একটি বিষয় বিষয় নিয়ে বিশেষ করে অনেক অনুদানপ্রাপ্ত পনেরোশো উনিশটি প্রতিষ্ঠানের এবং অনেক কোড প্রাপ্ত প্রতিষ্ঠানেরও ইন নাই, আবার অনেক কোডবিহীন প্রতিষ্ঠানেরও ইন আছে, আবার অনেক কিন্ডার গার্ডেন স্কুলেরও কোড আছে। এখন বিষয়টা হচ্ছে যে আমরা এটা মাদ্রাসা বোর্ড ব্যানবেইজের সাথে মিটিং করেছে এবং মন্ত্রণালয়ের সাথে আরেকটি মিটিং করে আর সেইখান থেকে কে আমরা আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে যে আরেকটি মিটিং করে আর অটোমেটিকলি এটার জন্য কোনো আবেদন এখন পর্যন্ত ব্যানবেইজ চায়নি এবং যাদের কোড আছে তাদেরকে অটোমেটিকলি ইনের আওতায় আনার জন্য মাননীয় চেয়ারম্যান মহোদয় এ বিষয়ে কাজ করতেছেন। সুতরাং এই বিষয়টা নিয়ে আপনাদের ইন নাম্বারের বিষয়ে চিন্তিত হওয়ার কারণ নাই। তো সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করব। আশা রাখি আপনারা অনেকেই কে অনেক ইয়ে করেছেন, তবে আপনাদেরকে একটা কথা বলতে চাই, অনুদানবিহীন যারা আছেন তাদেরকে যে আপনাদের যাদের নবায়ন নাই, আমরা বিগত দিনে দেখলাম কিন্তু পনেরোশো উনিশের কাহিনী যে অনেক প্রতিষ্ঠানের নবায়ন নাই, শেষ দিন পর্যন্ত আবেদন করতে পারে না, এই বিষয়গুলো আর এখনইও অনেক প্রতিষ্ঠানের নামজারি নাই, খাজনা খারিজ নাই, এই বিষয়গুলো আপনাদেরকে জমি অখণ্ড করা নাই, এই সেই যে ঝামেলাগুলো আছে, আমি আপনাদেরকে বলবো যে এই ঝামেলাগুলো মিলিয়ে রেডি প্রস্তুত থাকেন যে আমরা অবশ্যই সামনে যেন সময় দেওয়া হলে পনেরো দিন বা সাত দিন এক সপ্তাহ সময় দেওয়া হলে সেই সময়টি হচ্ছে নষ্ট যেন না হয় এবং না হয়। এবং আশা রাখি যে আগামী সপ্তাহে, অর্থাৎ আগামীকাল রবিবার শুরু হচ্ছে, জানেন যে মাননীয় সরকার মহোদয়রা এই জুলাই সনদ নিয়ে অত্যন্ত ব্যস্ত আছেন এবং পাঁচ তারিখে জুলাই সনদ সকল দলের প্রতিনিধিত্ব নিয়ে ঘোষণা করা হবে। ইতিমধ্যে এরকম একটি ঘোষণা মাননীয় প্রধান উপদেষ্টা দিয়েছেন। তো এর মধ্যে পনেরোশো উনিশের গ্যাজেটের যে বিষয়, আশা রাখি পনেরোশো উনিশটি প্রতিষ্ঠানের গ্যাজেট এই সপ্তাহেই হয়ে যাওয়ার কথা, কিন্তু কোনো কারণবশত এটা যদি না হয় তবে তালিকা প্রকাশ ইনশাল্লাহ হাজার নব্বইটির টির এই বৃহস্পতিবারের মধ্যে হবে আশা রাখি, যদি কোনো অঘটন না ঘটে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা অনেকে অনেক কষ্ট করে লাইভে সংযুক্ত হয়েছেন এবং আগামী দিনে এইভাবে আজকের লাইভে আপনারা যত যুক্ত আছেন, এতগুলো মানুষ হলে একটা বিশাল আন্দোলন হয়। তো আপনারা এটা প্রস্তুত থাকবেন, যে কোনো মুহূর্তে আমরা আন্দোলনের ঘোষণা দিব এবং আগামী সপ্তাহে আমরা ইনশাল্লাহ কেন্দ্রীয় কমিটির যে আন্দোলন বাস্তবায়ন কমিটি, সকল কেন্দ্রীয় কমিটি মিলে হচ্ছে, সেই কেন্দ্রীয় কমিটি আমরা আন্দোলন বাস্তবায়ন কমিটি করে আপনাদের সামনে পেশ করব এবং তাদের নেতৃত্বে আগামী দিনের আন্দোলন এগিয়ে যাবে ইনশাল্লাহ। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।